শেখ হাসিনার ১,৫০০ কোটি টাকার স্টেডিয়াম এখন ১.৫ টাকাও খরচ করতে চায় না বিসিবি। স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এই স্টেডিয়াম নিয়ে কতই পরিকল্পনা, সব পরিকল্পনা উড়িয়ে দিয়ে শেখ হাসিনার সাথে সাথে the boat স্টেডিয়ামও ডুবে গেল। এখন থেকে নাম সহ নকশাও পাল্টাতে চায় বিসিবি এবং আন্তর্জাতিক মানের স্টেডিয়াম বানানোর কথা থাকলেও এখন হবে ঘরোয়া স্টেডিয়াম। প্রথম থেকে সবার মনে প্রশ্ন ছিল, এত বিপুল অর্থ খরচ করে স্টেডিয়াম হবে তো? সব স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। বিসিবি পরিচালক ফারুক আহমেদ বলেন, ধীরে চলো নীতিতে সেই নীতির প্রথম পদক্ষেপই হলো আপাতত স্টেডিয়ামের নির্মাণ কাজ বন্ধ রাখা। সেখ হাসিনা স্টেডিয়ামের জন্য সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বোর্ড সরকারের কাছ থেকে পূর্বাচলের নামমাত্র ৩৭.৫ একর জমি পায় বিসিবি। সেখানে আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম এবং দুইটি মাঠ থাকার কথা ছিল। সব কিছু ঠিক হলেও সরকার পতনের পর সব কাজ বন্ধ হয়ে যায়। বিসিবি বলেন, এই স্টেডিয়ামের জায়গায় মাঠ উইকেট বানিয়ে অন্তত ঘরোয়া ক্রিকেটের খেলা চালানো যায় সেই ব্যবস্থা করা হবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।